এই এনজিও গ্রাম সরকারটা যদি আর কিছুদিন ক্ষমতায় থাকে, ভাই আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি বারবার যা বলে আসছি, এই এনজিও গ্রামের সরকারের যত অপদেষ্টা উপদেষ্টি আছে, ইনক্লুডিং এনুস, এই বুইরা খাটাস, এই যতই সেনাবাহিনী এবং জামাত হিজবুতি হেফাজতিদের ছত্রছায়ায় যত লাফালাফি কোদাকুদি করুক, আমি ভাই নিশ্চিত যেভাবে দেশ চালাইতেছে মাশাল্লাহ, ছাত্র কৃষক শ্রমিক জনতা এদের কিন্তু পেটে পাড়া দিয়ে গোবার করে ফেলবে, খুব বেশি দিন নেই। আমি তো ভাবছিলাম একটু সময় নেবে, কিন্তু লক্ষণে বোঝা যাইতেছে জনগণ খুব শীঘ্রই এই এনজিওগ্রাম সরকারের অপদেষ্টা অপদেষ্টি, এমনকি যারা কিছু উপদেষ্টাও ছিল, মানে সমন্বয়ক শকুন ছিল, তাদেরও পেটে পাড়াতে গুবের করে ফেলবে।